আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা চলে আসি অত্যন্ত সুন্দর একটি মনোরম পরিবেশে, যেখানে দাঁড়িয়ে আমরা কি নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমরা কথা বলবো আজকে yamaha fzs version 2 নিয়ে। বাংলাদেশে অত্যন্ত সুপরিচিত এবং খুব ফেমাস একটি বাইক। আর এই বাইকটি ইউজ করে আমার এক ছোটো ভাই। তো ছোটো ভাইয়ের কাছে আজকে আমি জানতে চাইব যে এই বাইকটির ইউজার এক্সপিরিয়েন্স, সে এই বাইকটি যতদিন যাবৎ ইউজ করতেছে তার ইউজার এক্সপিরিয়েন্স কি আছে, কি পরিবর্তন করা লাগছে, ভালো কি খারাপ, সব কিছু জানানোর চেষ্টা করব। সো চলুন আমরা ছোটো ভাইটির সাথে একটু কথা বলে আসি। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো এই বাইকটির যে ইউজার, I mean এই বাইকটির যে মালিক, সে দীর্ঘদিন এই বাইকটি ব্যবহার করছে তার সাথে। তো তাকে এখন আমি welcome জানাবো the lost গিয়ারের ভিডিওতে। সো আতিয়ার, কী অবস্থা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আতিয়ার, আমি ভালো আছি। আচ্ছা, তুমি এই গাড়িটি তো অনেক দিন ব্যবহার করতেছো, আমি দেখতেছি আমার পাশের বাসায় তুমি থাকো। তো আমার আসলে অনেক দিন ধরে জানার খুব ইচ্ছা, তুমি ব্যবহার করে এই গাড়িটি থেকে কেমন সার্ভিস পাচ্ছ, কি সমস্যা, সব কিছু। সো তুমি আজকে আমাকে জানাবা এই গাড়িটি চালিয়ে তুমি যতদিন চালাচ্ছ কেমন ফিল করেছো। আমি তোমাকে কোশ্চেন করবো, জাস্ট তুমি অ্যান্সার করবা আমার ভিউয়ার্সদের জন্য, যেটা সত্য ওইটাই বলবা, বাড়িয়ে কিছু বলার দরকার নেই, কারণ আমার কোনো ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমরা না, আমার প্রমোশন আমাদের করার দরকার নাই। সো আতিয়ার, তুমি এই গাড়িটি কত বছর হয় কিনেছো?
এই গাড়িটা নিচে ভাই তাও 2 বছর প্লাস হয়েছে আর কি।
আচ্ছা, তো 2 বছর প্লাস এটা কি তুমি শোরুম থেকে নতুন কিনেছো?
হ্যাঁ, এটা শোরুম থেকে নতুন নেওয়া এবং এটা অফিসিয়ালভাবেই নেওয়া গাড়িটা।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো আমার প্রথম কোশ্চেন হলো তোমার কাছে এই গাড়িটি সম্পর্কে, এই যে 2 বছর চালিয়েছ, এই 2 বছরে তুমি গাড়িটির মেজর কোনো পার্টস তোমার চেঞ্জ করতে হয়েছে কি না?
না, এমন কোনো মেজর জিনিস চেঞ্জ করি নাই এখনও, এবং গাড়িটা আল্লাহ দিলে ভালোই চলছে আর কি। আর এই গাড়ির তো ভাই আসলে বলার কিছু নাই, এই গাড়ি সম্পর্কে মানুষ সব জানে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবং এই গাড়ি চালিয়েও অনেক মজা আছে।
হ্যাঁ
তা নতুন করি আমার গাড়ির আর কি বলবো, তারপরেও যে এই মডেলের গাড়িটা মানে সবাই চালায় এবং সেই তুলনায় অনুপাতে এই গাড়িটা নেওয়া, এবং এখন তো সব কিছু মানুষ বোঝে যে ইয়ামা গাড়ি আসলে কেমন চলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক, ও আসলেই বলে ফেলতেছে যে সব কিছুই ভালো, মানে এই গাড়িটি যে ইউজ করবে সে আসলে অনায়াসে বলবে যে আসলে এটা ভালো।
তা আলহামদুলিল্লাহ দিলে ভালো ভাই।
যাই হোক, আমরা তারপরও খুঁটিনাটি কিছু বের করার চেষ্টা করব তার কাছ থেকে। আতিয়ার, এই পর্যন্ত তুমি এই গাড়িটির চেইন স্প্রকেট চেঞ্জ করতে হয়েছে কি না?
না, চেন স্পকেট এখনও চেঞ্জ হয় নাই, এটা অফিসিয়াল যেভাবে দিছিল ওইভাবেই আছে। এখন মূল কোনো জিনিস এখন আমরা পরিবর্তন করি নাই গাড়ি থেকে।
হ্যাঁ, আচ্ছা, তো আতিয়ার, তুমি তো বেশ গাড়িটি চালিয়েছো, তোমার চেইন স্প্রকেট চেঞ্জ করতে হয় নাই। তারপরে এখন আমরা তোমার গাড়ির কত হাজার কিলোমিটার চলছে সেটা একটু দেখব। ক্যামেরাটা দেখতে এদিকে আনো। আমরা অথেন্টিক যেটা সেটাই দেখানোর চেষ্টা করব। অলরেডি 16,065 কিলোমিটার এই গাড়িটি চলছে। 16,065 কিলোমিটারে চেইন স্প্রকেট চেঞ্জ করা হয়নি, তোমার ক্লাচ প্লেটও তো চেঞ্জ করা হয়নি।
না ভাই,
আচ্ছা, শুধুমাত্র কি চেঞ্জ করা হয়েছে? টুকটাক জিনিসগুলো,
শুধু শুধু এই যে আপনার যে সামনের যে ব্রেকের যে তার আছে, এই তার এই খুঁটি আর কি, ব্রেক ফেয়ার এইগুলাই।
হ্যাঁ তার, তারপর ব্রেক প্যাড, এগুলোই। আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনতেই পারলেন যে ইউজার সে নিজের মুখেই বলল যে এই 16,065 কিলোমিটার গাড়িটি চলাকালীন তার এইটার পরিবর্তনের জন্য শুধুমাত্র ব্রেক প্যাড, এগুলো তো আপনি ইউজ করলে ক্ষয় হবে, তারপরে ক্লাচ প্লেটও চেঞ্জ করা হয়নি, তারপরে আপনার শুধুমাত্র এই যে কেবলের তার, ক্লাসের তার, এগুলো চেঞ্জ করতে হয়েছে। এছাড়া গাড়িটি এই 16,065 কিলোমিটারে কোনো কিছুই চেঞ্জ করতে হয়নি। তার মানে তার এক্সপিরিয়েন্স অনেক বেটার। সো ইয়ামা ভার্সন 2 এটা যেমনই ফেমাস, আর ফেমাস হওয়ার পিছনে তো যে কোনো বাইকের যে কোনো প্রোডাক্টের একটা বিশেষ কারণ থাকে। অবশ্যই সেই কারণটা হলো যে এই বাইকটি অনেক বেশি ভালো সার্ভিস কিন্তু দিয়ে যাচ্ছে যারা ইউজার তাদেরকে। তো আতিয়ার, তুমি তো সবই বললা এই গাড়ি সম্পর্কে, ভালোই বললা। কারণ হচ্ছে যে আমি জানি না তোমার ইয়ামা কোম্পানি কি খাওয়াইছে, যাই হোক আমার মনে হয় খাওয়ায় নাই। কারণ হলো ইয়ামার যে গাড়ি, যেই গাড়িগুলো বাংলাদেশে ব্যাপী সব জায়গায় মোটামুটি ভালোই চলে। তো বিশেষ করে এই ভার্সন 2টি বাংলাদেশে অনেক ফেমাস একটি বাইক। সো আমি তোমার কাছে আরও কিছু জিনিস জানতে চাইবো, সেটা হলো তুমি তো অনেক হাইওয়েতে ঘুরছো, আমার সাথে মাওয়া এক্সপ্রেসওয়েতে গেছো, তারপরে তোমার রংপুর, চুয়াডাঙ্গা, তারপর রাজশাহী, তারপর সিরাজগঞ্জ ঘুরে বেড়াইছো। তো তোমার এক্সপিরিয়েন্সটা কি যে হাইওয়েতে তোমার গাড়ি ওভারটেকিং করতে, যখন হাই স্পিডে গাড়ি ওভারটেকিং করার প্রয়োজন হয় তখন তোমার কি ফিল হয়, হাইওয়েতে আসলে কেমন পারফরমেন্স দেয় এই বাইকটি?
এমনি রানিংয়ের দিকে সমস্যা না, কিন্তু যখন একটু হচ্ছে কি আমরা ওভারপাস বা কাটতে যাই, তখন একটু বড় কোনো গাড়ি গেলে একটু বাতাসে একটু দেয়, এটা যদি সাবধানতা অবলম্বন করে এটা যদি আমি যাই তো সেক্ষেত্রে হয়তো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো অনেক সতর্কতার সহিত একটু চালাতে হয় যখন ওভারটেকিং করি, তা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা।
হ্যাঁ ভালো বলছো। আসলেই যেহেতু বন্ধুরা আপনারা জানেন ইয়ামার FZS version 2 কিংবা 3 যেটাই বলেন না কেন, এখন FZS 4ও আসছে। তো আমি এর আগে 4 চালিয়েছি। তো আপনারা জানেন যে এই বাইকগুলো মূলত তৈরি করা হয় ব্রেকিং এবং কন্ট্রোলের জন্য। সো হাইওয়েতে ডেফিনেটলি আপনার যেহেতু পাওয়ার একটু কম, একটু সমস্যা হবেই। আর বাইকটি যেহেতু হালকা, তো বড় বাসগুলো যখন হাই স্পিডে যায় তখন একটু আপনাকে একটু কাঁপুনি ঝাঁকুনি খেতেই হবে। তারপর আতিয়ার, তোমার যখন তুমি সিটিতে বাইক রাইড করছো এবং করো, তো মাইলেজটা তুমি কেমন পাও?
এটা সিটিতে হচ্ছে ভাই 40, হাইওয়েতে 45।
আর হাইওয়েতে 45-এর মতো পাও। আচ্ছা, তুমি কি কখনো এই বাইকটি টপ স্পিড চেক করছো?
টপ স্পিড হ্যাঁ 107 হাইওয়ে।
107 পেয়েছো। আসলে তুমি মনে হয় এটা টপ স্পিড ওইভাবে চেষ্টা করো নাই।
না না না, ওইভাবে স্পিড চেষ্টা করি না ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, আতিয়ার আসলে ওইভাবে টপ স্পিড নিয়ে চিন্তা করে না, কারণ সে খুবই ঠান্ডা মাথার একজন খুনি। সে সবসময় এভাবেই ঠান্ডা মাথায় বাইক রাইড করে। সো যার কারণে তার 107 এটা অনেক, যদিও এটার টপ স্পিড 120-25 এরকম হয় উঠে, কোনো সমস্যা নেই। সো এছাড়া এই বাইকটির আসলেই আমি যতজন ব্যবহারকারী দেখেছি এই বাইকটি, ততজন ব্যবহারকারীর কাছেই আসলে ভালোই শুনেছি, খারাপ শুনিনি। সো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা নিঃসন্দেহে এই বাইকটি নিতে পারেন, যদি আপনাদের মনে হয় যে আপনারা একটু পাওয়ারটাকে একটু কনসিডার করবেন। তাছাড়া ভার্সন 2-তে পাওয়ার অতটা কম না যে আপনাকে খুব বেশি কনসিডার করতে হবে, কারণ আপনি দেখেন অ্যাপাচি 4V যে বাইকগুলো, ওগুলো অনেক পাওয়ারফুল। তারপরে সুজুকি আছে, সুজুকির বাইকগুলো, জিক্সারের বাইকগুলো অনেক পাওয়ারফুল, তার তুলনায় একটু কম আছে, that's it. এছাড়া আর কোনো সমস্যা নাই। সো বন্ধুরা, আমি আতিয়ারের কাছ থেকে এটা টোটাল ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু আমি জেনে নিয়েছি, আর আপনারাও শুনতে পেয়েছেন যে এটার ইউজার এক্সপিরিয়েন্স কী। আসলে এটার এত পরিমাণে ভিডিও আছে, এটার ইউজার এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনারা অনেক বেশি জানেন। তারপরও আমার দায়িত্ব আছে, যেহেতু লস্ট গিয়ারের ফ্যান ফলোয়ার আপনারা, সো লস্ট গিয়ার থেকে জানারও অধিকার আপনাদের আছে, যার কারণে আপনাদেরকে এই yamaha fzs version 2-র এই ভিডিওটি আপনাদের জন্য ডেডিকেটলি তৈরি করা। সো I hope আপনারা বুঝতে পেরেছেন আপনারা এই বাইকটি নেবেন কিনা। আর যারা নেবেন অবশ্যই নিয়ে নেন, খুবই ভালো মানের একটি বাইক। আর এর বিল্ড কোয়ালিটি সম্পর্কে আমার আর আসলে বলার কিছু নাই, এই বিল্ড কোয়ালিটি অনেক ভালো, কালার কোয়ালিটি খুবই ভালো। আর এই কালারটা তো জোস, আমার কাছে যদিও ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে, যার কারণে এই কালারটিও খারাপ না, অনেক বেশি চলা একটি আসলে এই কালারটা কিন্তু অনেক বেশি চলছে, সবাই পছন্দ করে এই আর্মি কালারটা। সো আজকের ভিডিওটি মনে হয় এখানেই শেষ করতে হবে বন্ধুরা। সো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিবেন। সবশেষে যদি বেশি ভালো লাগে মনে করেন আপনাদের কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।